আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিজ্ঞজন যারা আছেন আমাকে কি একটু পরামর্শ দেওয়া যাবে? বিশেষ করে আমি আমার পরিকল্পনাগুলো এবং আমি যেভাবে সাজাতে চাচ্ছি সেই স্বপ্নের ৫,০০০ আসন বিশিষ্ট ক্যাম্পাসের কাজ, আপনারা যদি আমাকে একটু পরামর্শ দেন, এই দিনই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে থাকা পরামর্শ দেয়া আসলে নেকের কাজ। তাই আপনাদের কাছে আমি একটু ঘুরে ঘুরে পুরো জায়গাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আর এইখান থেকে শুরু করে আপনাদের আমার পরিকল্পনাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি ইনশাআল্লাহ। এবং খুব শীঘ্রই আরও জায়গার ব্যবস্থা হচ্ছে। আর বিশেষ করে এই জায়গাটা যে গর্ত করা হচ্ছে, এটা হচ্ছে যে আমাদের মূল ভবনটা থাকবে ওই দিকে অনেক দূরে, এখান থেকে প্রায় 400-500 ফিট দূরে। তারপরে এই জায়গাটা যে গর্ত করা হচ্ছে এইখানে হবে আমাদের একটা পুকুর, অর্থাৎ এখানে আমরা খুব সুন্দর করে চতুর্দিকটা পার থাকবে এবং এখানে বাচ্চাদের অজু গোসল, পানির সংকট যেটা আমরা বর্তমান যে প্রতিষ্ঠানটা করেছি সেখানে যেই সমস্যাটা ফেস করি যে অনেক টাইমে পানির সংকটটা হয়ে থাকে, তো এইখানে আমরা ওই প্রতিষ্ঠানে যেখানে 400-500 স্টুডেন্ট পড়াশোনা করছে সেটার অভিজ্ঞতার আলোকে যেখানে কি কি প্রবলেম আমি ফেস করছি সেটার আলোকে কিন্তু আমি এখানে সাজাচ্ছি। তারপরে অভিজ্ঞজন যারা আছেন আমাকে যদি একটু পরামর্শ দেন যে এই জায়গাটা যেখানে গর্ত করা হচ্ছে, যদিও এখনও খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, হয়তো আপনারা ভিডিওতে খুব ভালো বুঝবেন না, তারপরে আমি আপনাদের কাছে একটু পরামর্শ চাচ্ছি যে এই জায়গাটা আমরা বাচ্চাদের অজু গোসলের জন্য আমরা খুব সুন্দর করে প্রসেস করে আমরা ব্যবস্থা করব, যেখানে বা খুব বেশি পানিও থাকবে না, যেখানে হয়তো বাচ্চারা যে ডুবে যাবে এরকম না। আসলে বিশেষ করে কিছু বাচ্চারা যারা সাঁতার না জানে তারা সাঁতারও শিখতে পারবে এখানে ইনশাআল্লাহ। এবং আস্তে আস্তে করে আমরা সামনের দিকে আগাই এবং এখানে দেখতে পাচ্ছেন আজকেই প্রথম কাজ শুরু হয়েছে ইনশাআল্লাহ, এবং একটা জায়গাটার একটা প্রসেস করা হচ্ছে এবং আমরা শেষ মাথায় আমরা ভবন করব এবং এই মাঝখানে খেলার মাঠ থাকবে এবং কিছু কাজ যেহেতু এখানে অনেক ফসল হয় তো আমরা পরিকল্পনা করেছি যে এখানে ফসল আদি করব এবং যেটা বোর্ডিংয়ের জন্য বিশেষ করে অনেক সবজি লাগে সেই সবজির চাষ করা হবে। তারপরে এখানে বাগান থাকবে, গবেষণাগার থাকবে, তারপরে আমাদের অর্থাৎ একটা প্রতিষ্ঠানকে পরিপূর্ণ রূপ দিতে যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ আমরা সব কিছুই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমাদেরকে আপনারা যদি একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করেন যে আসলে এই প্রতিষ্ঠানটা কিভাবে সাজালে ভালো হয় এবং কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত করলে ভালো হয়, এবং দেশ বিদেশ থেকে যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা আছেন আমাদের সাথে কানেক্টেড আছেন, আপনারা যদি আমাদেরকে একটু পরামর্শ দেন যে আমাদের এই প্রতিষ্ঠানটার যারা শুভাকাঙ্ক্ষী তারা যদি পরামর্শ দিয়ে আমাদেরকে একটু অনুপ্রাণিত করেন। যেহেতু আসলে আমি অজ্ঞ মানুষ, নগণ্য মানুষ, আল্লাহ পাক ভালো জানেন যে আল্লাহ তাআলা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বা কোরআনের জন্য কোরআনের খাদেম হিসেবে আল্লাহ তাআলা লাগিয়ে রেখেছেন। আল্লাহ যেন মৃত্যু অবধি আমাকে এই কাজের মধ্যেই লাগিয়ে রাখেন এবং সেই দোয়া আল্লাহর কাছে সেই প্রার্থনা করি এবং আপনার কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই যেন আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের যে প্লটটা এখন দেখছেন আপনি, এটা হচ্ছে একটা প্লট। এইখানেও প্রায় এখানে যে জায়গা আছে ওই দিক জায়গা আছে, ওই পাশে আছে, আরও কয়েকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গা আছে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমরা এটার কাজ হাতে নিচ্ছি ইনশাআল্লাহ। আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন যে খুব দ্রুত গতিতেই কাজ চলছে ইনশাআল্লাহ, এবং খুব শীঘ্রই আপনারা একটা সুন্দর পরিপাটি ক্যাম্পাস, যেখানে অর্থাৎ একটা শিক্ষার্থীর জন্য খোলামেলা পরিবেশ, মাঠ, তার স্বাস্থ্যসম্মত ক্যাম্পাস, এই সব কিছু আমরা এনশিওর করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমাদের কি পরামর্শ দিয়ে আমাদের সঙ্গে থাকেন, থাকুন আমাদের সঙ্গে, আমাদের পরামর্শ অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে একটু পরামর্শ দিবেন এই মর্মে ইনশাআল্লাহ। আর কেমন লাগলো আপনাদের সেটা জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের নেক মনোবাসনা পূর্ণ করুন, কারণ আল্লাহ তাআলা অন্তর্যামী, অন্তরে খবর রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।